চা পাতা।
এটা ভাইয়ের জন্য বেঁচে গেল এই জন্য।
একটু ক্লু দিও, চোখে তো দেখি না।
এটা।
এটা
এটা তোমার কোনো খাবার আইটেম কিনা?
চিড়া।
ওকে, এটা?
হাত দিয়ে ধরবো?
হ্যাঁ,
এটা চিপস, এটা আমার বানানো চিপস।
তোমার বানানো নাকি না
ইয়েস, এটা বানানো।
ভাই? সত্যি?
হুম।
হুম হুম হুম
এটা তো পেঁয়াজ।
আচ্ছা, এটা
এটা সাগুদানা।
চিনিও তো হতে পারে আপু।
না না না, চিনি এত বড় কেন হবে?
ওকে, লাস্ট।
এটা আসলে আমাকে অগ্নি পরীক্ষায় ফেলে দিচ্ছে।
হুম, এটা লিকুইড, এটা বন্ধ নিয়ে দেখতে পারো।
ফিশ সস হতে পারে, সয়া সস হতে পারে, টমেটো সস হতে পারে, পানি হতে পারে।
না, পানি না, এটা সস, এটা সয়া সস।
ওকে, এবার চোখের বাঁধনটা খুলে দিতে পারেন ভাইয়া।
আমি প্রথম দুটি কি আনছিলাম? এটা গুঁড়া দুধ।
না, গোড়া দুধ না, একটা কর্নফ্লাওয়ার, একটা না, কর্নফ্লাওয়ার বলতে পারবো না।
হুম। কর্নফ্লাওয়ারটা বলতে পারছি তো? হ্যাঁ, কর্নফ্লাওয়ার বলছি।
হ্যাঁ, তুমি এটা কাস্টার্ড পাউডার, ওটা কর্নফ্লাওয়ার, তুমি কর্নফ্লাওয়ার এটা ভুল করছো।
হ্যাঁ।
হ্যাঁ, উল্টা হয়ে গেছে এটা।
উল্টা, হ্যাঁ
ও, উল্টা করছি না?
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে।
কেমন অনুভূতি লাগলো খেলে?
খুবই ভালো লাগলো, কিন্তু আমি যে এই দুইটা তুমি আমাকে উল্টা পাল্টা করাই দিলা, আমি কনফিউজড হয়ে গেছি।
হ্যাঁ, তা আপু তাহলে আমরা মেইন থিমে চলে যাই।
হ্যাঁ, আমি কিন্তু ম্যাক্সিমাম পারছি।
না, এই দুটা ছাড়া তো।
ম্যাক্সিমাম সবই পারেছে।
এই দুইটার মধ্যে ওটা উল্টা পাল্টা করছি।
হ্যাঁ, তাহলে আমরা মেইন থিমে চলে যাই আপু, রান্নার পর্বে।
হুম।
আজকে মনে হচ্ছে তুমি কিছু একটা ডেজার্ট দেখাতে চাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ, আমি আজকে দেখাবো ম্যাংগো পান্না কোটা।
ওকে, তাহলে দর্শক আমরা যেহেতু আমের সিজন চলে এসেছে, হাতে যেহেতু আপু ঢাকার মানুষ, তারপর রাজশাহীকে রিপ্রেজেন্টেটিভ করছে, আপুকে অসংখ্য ধন্যবাদ যে আম নিয়ে সে কাজ করছে।
যেহেতু আমের সময়।
আহ আপুকে হয়তো খুব শীঘ্রই আমরা রাজশাহী শহরেও দেখতে পারি। আপনারা যারা রাজশাহী শহরে দেখতে চান কমেন্টে বলবেন।
ইনশাল্লাহ।
তো ছোট্ট বিরতির পর মেইন থিমে চলে আসছি, সাথেই থাকবেন। দর্শক, বিরতির পর ফিরে আসলাম রঙ্গন রাঁধুনী রান্নাঘরে। তো আপনারা ফার্স্টে ফ্রেমে দেখছেন ভাইয়া নাই, আসলে কালকে ভাইয়ার অফিস আছে, এই কারণে ভাইয়া এখন ঘুমাইতে চলে গেছে।
ঘুমাইতে চলে গেছে।